ফোনেতেই শুরু, ফোনেতেই শেষ। তবে সে বিয়ে করে সুখেই আছে বেশ, শুধু আমাকেই করে দিয়ে গেল শেষ। যে দেশে যাই সে দেশে শুনি বাঙালি কথা বলে কম, কাজ করে বেশি। তো বাঙালির এখনই সময়, সঠিক সময় এখনই। কথা কম বলো, কাজ বেশি করো। শেখ হাসিনাকে তো ভাগাইছো, এখন ওনাকে ধরে রাখো। 5টা বছর ধরে দেখো উনি কি করে, কারণ উনি কথা বলে কম, কাজ করে বেশি। এটাই বুদ্ধিমানের কাজ। আর বাঙালি বেশি চিল্লায় তাই বাত মারে। আর যদি ওনাকে নির্বাচন করে হারিয়ে দেয় তাহলে সব গরিবরা মারা যাবে, এটা নিশ্চিত। তাই ওনাকে ধরে রাখার চেষ্টা করুন। আমি বাহিরের দেশের চ্যানেল দেখছি, কিন্তু বাহিরের দেশে কোনো চ্যানেলে বাংলাদেশের চ্যানেল নেই। কিন্তু একমাত্র উনি একটা চ্যানেল দিছিল বাংলাদেশের টাকা নিয়ে, মানে দেখাইছিল, দেখছিলাম গরিবরা কি করে, গরিবরা কীভাবে খাওয়া দাওয়া করে, গরিবরা কীভাবে চলাফেরা করে। তো আমি একদিন মুগ্ধ হয়ে গেছিলাম সেগুলা দেখে। উনিই পারবে দেশটাকে সোনার বাংলা করতে। যদি এখন উনাকে না রাখতে পারো তাহলে বাংলাদেশ আর সোনার বাংলা হবে না, সেটাই বলে নিও। বাঙালি চিল্লাও কম, কাজ করো বেশি। বাই। ঈদ আসতেছে, সবার আনন্দ বাড়তেছে, দেশের সবাই কেনাকাটা বাড়ছে। আর আমরা বিদেশে যারা আছি, ছেলেদের টেনশন হলো কিভাবে টাকা পাঠাবো, আর মেয়ের তো কাজই শেষ হইতেছে না। ঈদ আসছে, স্কুল বন্ধ হয়েছে, আর যে রৌদ্র পড়ছে বাইরে, বাইরে কোনো কাজই করা যায় না। এখন আর বাচ্চারা বাইরে খেলাধুলা করে, আগে তো ময়লা কম হইতো, এখন আর বেশি হয়। আর ছেলেদের হলো টাকা কিভাবে পাঠাবো, তার জন্য বাইরে পরিশ্রম করতেছে। যে রোদ ভাই, টিকাই সম্ভব না। চিন্তা করি তারা কিভাবে কাজ করে। আল্লাহ তুমি তাদেরকে ভালো রেখো, কারণ তারা ফ্যামিলির জন্য এতটা কষ্ট করে। তবে আমরা মেয়েদের ঈদ বলতে কিছুই থাকে না, সারাদিন পরিশ্রম আর রাত্রি হলে চোখের জল। কারণ ফ্যামিলিকে অনেক মিস করা হয়, বাবা মাকে মিস করা হয়, আত্মীয় স্বজনকে মিস করি। তাই বলে সারাদিন কাজের ব্যস্ততার ফাঁকেও চোখের পানি ছাড়া কিছুই থাকে না। তারপর আমরা সেটা তাদেরকে বুঝতে দিই না, কারণ আমরা যে প্রবাসী, ইচ্ছা করলেও দেশে যেতে পারবো না। এটাই আমরা ঈদের আনন্দ। আগে ঈদ আসলে কতটা আনন্দ লাগতো, আগে ঈদ আসলে কষ্ট বাড়ে আরো।
এই যে কালকের থেকে ঈদের কাপড় দেওয়া, ইস্তারি দেওয়া শুরু হয়ে যাবো আমার। তারপরে তো গরম আছে, আর মেহমান তো আসে যখন স্কুল বন্ধ হয়ে যাবে। শেষ, সুখের দিন শেষ। এমনিতে সুখ নাই, তারপরে একটু ভালো ছিলাম, এখন স্কুল বন্ধ হইতেছে, আবার শুরু হইতেছে। এটাই আমাদের ঈদ। দেশের মানুষের মাংস কাটে সবাই নিয়ে, আর আমরা একাই মাংস কাটা লাগে, কারণ আমরা প্রবাসে থাকি।